হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন প্রতিটি থানায় বিশেষ সাইবার হেল্প ডেস্ক চালু করেছেন, আর তার ফলেই বিভিন্ন থানা এলাকায় চুরি যাওয়া মোবাইল ফোন দ্রুত উদ্ধার করা সম্ভব হচ্ছে। বৃহস্পতিবার খানাকুল থানা এলাকায় চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া ৩০টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ অন্যান্য আধিকারিকরা।
তোমার কি লাগে? সুনীল কারক।
খুশি তো? এটাই মোবাইলটাই তো কবে হারিয়েছিল? তাহলে তো খুব তাড়াতাড়ি পেয়ে গেলে।
হলো একদম সেম টু সেম। হ্যাঁ, চলো, কতদিন আগে হারিয়েছিল? 1.5 বছর। 1.5 বছর।
আশা ছিল আর পাবে?
চলো, আপনার ছেলের মোবাইল কি মোবাইল ছিল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছোট্টু দত্ত,
হারিয়েছিল। এটাই কি
জগন্নাথ পরামানিক,
বাবার?
10 নম্বর সায়ন ঘোষ,
এটা কি
দীপঙ্কর, 11 নম্বর,
দীপঙ্কর সামন্ত।
12 নম্বর SK
মোবাইলটা নিয়ে খেলতিস?
না, এটা নয়। তাহলে আমরা এটা রেখে দিচ্ছি।
রেখে দিচ্ছি। দেখি এই মোবাইলটা নিয়ে খেলতিস দেখি বল, খেলতিস না?
এটাই
MD Mehboob,
sure? বসবেন, চলে যাবেন না।
Sanu Hazra,
হ্যাঁ, চলো।
রবীন্দ্র
ছিল। হ্যাঁ,
এটা, হ্যাঁ, কভারটাও পর্যন্ত শুধু ফেলেছে। এটা ওই কাগজগুলো নিয়ে
19 নম্বর,
হ্যাঁ, এটা
ওইদিকে দেখেন,
20 নম্বর সুপ্রিয়া হাজরা।
এটাই কি করে হারিয়ে? হ্যাঁ, বালিপুর অঞ্চল। হ্যাঁ, এটা ছেলের ফোন। চলো, নেবই তো আছে। ভালো লাগছে তো? ও কেস হবে ওটা এফআইআর হবে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, কি করে হারিয়েছিল?
এই মোবাইলটাই
ব্যাগ সমেত? এটা কতদিন আগে হয়েছিল?
ভালো লাগছে?
এই যে এটাও আপনার।
গেলেন? বাহ, এটা এখান থেকে খানাকুল থানার যে সাইবার হেল্প ডেস্ক, যেটা আমাদের মাননীয় এসপি স্যার, আমাদের হুগলি গ্রামীণ পুলিশের শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের তত্ত্বাবধানে যে সাইবার হেল্প ডেস্ক এখানে শুরু হয়েছে, সেটারই আমরা পারফরমেন্স দেখতে পাচ্ছি। খুব ভালো কোঅর্ডিনেট করে ওনারা যে টিম কাজ করছে এবং তার দরুন আমরা এই সাফল্যটা পাচ্ছি। তাড়াতাড়ি দ্রুততার সাথে, আগে সবাইকে অনেক দীর্ঘ অনেক দিন ওয়েট করতে হতো, এখন আপনারা দেখতে পেলেন যে অনেক কারোর 15 দিন হারিয়েছে, কারোর এক মাসের মধ্যে পেয়ে যাচ্ছে। আবার যেগুলো পাওয়ার আশা লোকে ছেড়ে দিয়েছিল সেগুলো আমরা খুঁজে বের করে আনতে পারছি। এটা পুরো ক্রেডিট হচ্ছে আমাদের সাইবার হেল্প ডেস্ক খানাকুল থানার, খুব ভালো কাজ করছে এবং এইভাবে যদি কাজ এরা এগিয়ে যায় তাহলে আশা করি কারোর কোনো অসুবিধা হবে না। আজকে 30টা মোবাইল উদ্ধার করা হয়েছে এবং আরও আমাদের অন প্রসেস আছে, সেগুলো আপনারা আগামী দিনে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
হারিয়ে গেছিলো, আমি ডাক্তার দেখাতে এসেছিলাম ওই কলেজের কাছে, ব্রাহ্মণ কলেজের কাছে। তো একটা দোকানে ঢুকেছিলাম, পাশে দোকান থেকে ওষুধ নিচ্ছিলাম। তো দোকানটা অনেক ভিড় ছিল, পাশ থেকে মানে ফোনটা রেখে আর ওষুধ নিচ্ছিলাম, পাশ থেকে ফোনটা নিয়ে নিয়েছে, বুঝতে পারিনি।
কতদিন আগে হয়েছিল?
2 মাস হয়ে গেছে।
তারপরে কি করলেন হারিয়ে যাওয়ার পর?
তারপরে থানায় এসে ডায়েরি করলাম। কাল রাতে ফোন করেছিল যে ফোন পাওয়া গেছে।
কী ফোন ছিল আপনার? কী কোম্পানি?
রেডমি।
পাবেন বলে
আশা তো ছিল, আবার নাও ছিল, ভয় হচ্ছিল যে পাবো কি না। ভালো লাগছে পেয়ে।
কী নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া হাজরা, পুরশুড়া।
বাড়ি?
তারিখ 2025-এ।
কীভাবে হারিয়েছিল?
মানে বাইকে করে বাস স্ট্যান্ড আসতে আসতে ব্যাগ থেকে পড়ে গিয়েছিলো, বোতল রাখার জায়গায় ছিল, ফোনটা পড়ে গিয়েছিলো।
কোন বাস স্ট্যান্ডে?
আমাদের মধ্যাঙ্গ বাস স্ট্যান্ড রাজহাটি।
তারপর কি করেছিলেন?
তারপরে ওই দিন ফোন করেছিলাম, যেমন ব্লক করে মানে সুইচ অফ করে দেয় সেরকম সুইচ অফ করে দিয়েছিলো। আমি সন্ধেবেলায় এসে এখানে জিডি করেছিলাম, মানে খানাকুল থানায়।
এখানে বলতে খানাকুল থানা। আচ্ছা, তারপরে আজকে ফিরে পেলেন, কেমন লাগছে?
আজকে ফিরে পেলাম, ভালো লাগছে। এর আগেও মানে আমার ভাইয়েরও হারিয়েছিল, ভাইও ফোন পেয়ে গেছে।
কিসে?
আমার ফোনটা তো 1 মাস 10-15 দিন হলো।
তোমার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।